অনেক অভিভাবকই বাচ্চা দুষ্টামি সহ্য করতে পারেন না, এমনকি ছোটরা পান থেকে চুন খসালেই তারা বকাঝকা শুরু করে দেন। আর এমন দুর্ব্যবহারের নেতিবাচক প্রভাব পড়ে সন্তানের মনের উপর। তাই এবার থেকে আর এমন ভুল করবেন না, বরং সময় পেলে সন্তানকে তার ভুল সম্পর্কে বোঝাতে পারেন, তাহলেই দেখবেন ছোট্ট সোনা আপনার কথা শুনে। অনেক নানি দাদি আত্মীয় স্বজনদের বলতে দেখা যায় আম্মু পচা, আব্বু পচা। তারা মনে করে বাচ্চা তো বোঝে না, কিন্তু এই ধরনের বাক্য বাচ্চাদের সামনে বলতে নিষেধ করে দিবেন, কারণ এতে বাচ্চার মন ছোট হয়ে যায়। এমনকি বাচ্চাদের সামনে তার মা বাবার বদনাম যেন না করা হয় সেদিকে লক্ষ্য রাখুন। আমরা প্রতিবেশীদের সাথে গল্পে গল্পে নিজেদের সন্তানেরও বদনাম করি, যেমন আমার বাচ্চা তো খায় না, দুষ্টামি বেশি করে, ঘুমায় না ইত্যাদি। এমনটাও করা যাবে না, এতে তারা ওই কাজটা বেশি করার উৎসাহ পায়। সবসময় বাচ্চাদের সাথে পজিটিভ কথা বলার চেষ্টা করবেন। আজকালকার বাচ্চারা অনেক বেশি সেন্সিটিভ, তাই চেষ্টা করুন তার সাথে বন্ধুত্ব তৈরি করার। এই কাজটা করলেই কিন্তু সে আপনাদের সব কথা শুনবে। বাচ্চার অবাধ্য হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। অনেক পরিবারে দেখা যায় মায়েরা সঠিক সম্মান পায় না, তার কথার গুরুত্ব কেউ দিতে চায় না। এতে সন্তান যখন একটু বুঝতে শেখে সেও সবার মতো অনুকরণ করে। এটা বাবাদের ক্ষেত্রেও হয়ে থাকে। তাই চেষ্টা করুন নিজেদের সম্পর্ক সুন্দর রেখে একে অপরকে সম্মান দেওয়া। বাচ্চাদের কাছে পুরস্কারের আলাদাই মর্ম রয়েছে, তাই তারা সবসময় পুরস্কার পেতে পছন্দ করে। সন্তানকে বলতেই পারেন, তুমি যদি আজ আমার সব কথা শোনো তাহলে তোমায় এই গিফট দেব। আশা করছি আপনার এই কথাতেই সন্তানের মন গলে যাবে। সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য বাবা মায়েরা অক্লান্ত পরিশ্রম করেন, তার ফলে সন্তানকে সময় দিতে পারেন না, আর তার প্রভাব পড়ে সন্তানের মনের উপর। তাই সারাদিনের কাজের পর সন্তানের সঙ্গে দেখা হলে তাকে প্রথমেই জ্ঞান দেবেন না, বরং চেষ্টা করুন তার সাথে ভালোভাবে কথা বলার, পারলে তার প্রশংসা করুন, আর সপ্তাহে একবার তাকে নিয়ে ঘুরতে যান। অনেক বাচ্চার এডিএইচডি জনিত সমস্যা থাকে, আর এসব বাচ্চারা কারো কথা শোনে না, সবসময় কিছু না কিছু করতেই থাকে। তাই সন্তানের উপর উপরোক্ত সমস্ত টোটকা ব্যবহারের পরেও যদি কোনো লাভ না হয় তাহলে দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে জানাতে পারেন। আর গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।